নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরে পঁয়ত্রিশটি ওয়ার্ডে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের একশো সতেরো, একশো আঠেরো এবং একশো উনিশ নম্বর বুথ মিলিয়ে একটি ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে আগত মানুষজনকে এই প্রকল্পের মূল উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক, উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক, বর্ধমান পৌরসভার সচিব জয়রঞ্জন সেন, মহকুমা শাসক দপ্তরের অফিসার শ্যামল রায় প্রমুখ।
এখানে যে সভাটা করছি, এরপর আমাদের তিনটে ঘর আছে এবং ওই তিনটে ঘরে তিনটে পার্টির প্রতিনিধিরা সেখানেতে যাবেন এবং সেইখানেতে আমাদের প্রতিনিধিরা, সরকারি প্রতিনিধিরা থাকবেন। সেখানে আপনাদের বক্তব্যটা আপনারা তুলে ধরবেন। যে মানুষের কাজ করার যে প্রবণতা ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেভাবে দুয়ারে সরকার এবং পাড়ায় পাড়ায় সমাধান। আমাদের
এই শিবিরে উজ্জ্বল প্রামাণিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মূল লক্ষ্যগুলির সম্পর্কে আলোকপাত করেন। এই প্রকল্পের সুবিধা গ্রহণের জন্য সকলকে তিনি আহ্বান জানান। সুশান্ত প্রামাণিক বলেন, ওয়ার্ডে তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্পে আগত মানুষদের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সম্পর্কে বলা হচ্ছে। আমরা জনপ্রতিনিধিরা যেমন এ বিষয়ে সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছি, তেমনি সরকারি আধিকারিক হিসেবে জয়রঞ্জন সেন, শ্যামল রায় এরাও এলাকাবাসীকে অবহিত করছেন। আমরা আশাবাদী এই ওয়ার্ডের মানুষরা ক্যাম্পে নির্দিষ্ট দিনে এসে তাদের প্রাপ্য সুবিধাগুলি বুঝে নেবেন, তাদের চাহিদা ও সমস্যার কথা তুলে ধরবেন। প্রশাসনের পক্ষ থেকে সব দিক বিবেচনা করে এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
সুশান্ত প্রামাণিক, আমি উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি স্বাস্থ্য দপ্তরে। আমি বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উনত্রিশ নম্বর ওয়ার্ডের আমি এখানকার কাউন্সিলর এবং পূর্ব বর্ধমান জেলা।
আপনারা নিশ্চয়ই জানেন যে মা মাটি মানুষের সরকার সবসময় মানুষের পাশে থেকে মানুষের যে কাজ মমতা ব্যানার্জি যিনি ডাক দিয়েছেন, সেই ডাকেতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দুয়ারে সরকার থেকে পাড়ায় সমাধান থেকে শুরু করে যেভাবে আজকে সাধারণ মানুষের সুবিধার্থে এবং অনেক মানুষ আছে যারা অফিস কাছারি তারা চেনে না, জানে না, সেই সমস্ত মানুষকে আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা সবসময় তাদেরকে সহযোগিতা করি। এবং অনেক মানুষ আছেন যারা ভয়েতে যেতে পারে না, তাদেরকে আমরা এই সমস্ত জায়গায় আসার জন্যে আমরা আহ্বান করি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
জাতীয় ও আন্তর্জাতিক স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সেরাদের পুরস্কৃত করা হলো। বর্ধমানের একটি বেসরকারি ভবনে ক্রীড়াক্ষেত্রে যারা সফল তাদের পুরস্কৃত করবার পাশাপাশি এডুকেশন এক্সেলেন্ট অ্যাওয়ার্ডও প্রদান করা হলো।
ঝুঁকবেন। আমি স্লো ডাউন, আমি সোজা হাত তুলবো সোজা সামনের দিকে, লুক স্লো। আমি কি বলেছি, যেদিকে করবো আমরা সেদিকে দেখবো না, দেখবো না? তাহলে আমি যাবো কোন দিকে? লেফটে। তাহলে আমি
দেবরাজ পাল ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট যেখানে আমাদের সিকিম, আমাদের শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল সমস্ত স্টেট আমাদের ওখানে, আমাদের কান্ট্রি ওখানে পার্টিসিপেট করেছিল এবং সেই জায়গায় আমাদের বাচ্চারা এই একটা বিশাল বড় সুযোগ যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলে খেলে এসছে আমাদের বাচ্চারা এবং এর জন্য স্পেশাল thanks আমাদের শিহান শেখ লালু মশাইকে, কারণ উইদাউট পাসপোর্ট আমরা বাইরের দেশে কোথাও খেলতে যেতে পারবো না, পাসপোর্ট ছাড়া।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ক্যারাটেতে জাতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল দার্জিলিংয়ে। সেখানে দশজন প্রতিযোগী অংশ নেন। আন্তর্জাতিক প্রতিযোগিতা হয় দীঘাতে। এই প্রতিযোগিতায় তেরো জন প্রতিযোগী অংশ নেন। তারা সকলেই সাফল্য লাভ করেছেন বলে জানানো হয়েছে।
এখানে প্রোগ্রাম বলতে আমাদের যে এক্সাম নেওয়া হয়েছিল belt exam, belt grading exam, তো বেল্ট গ্রেডিং এক্সামের বেল্ট, সার্টিফিকেট এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড সেই প্রাইজগুলো এখানে রাখা হয়েছে। তার সঙ্গে রাখা হয়েছে এডুকেশন অ্যাওয়ার্ড। যে সমস্ত বাচ্চারা মানে আগের ক্লাসে এইট্টি পার্সেন্টের ওপর নাম্বার পেয়েছে, সেই সমস্ত বাচ্চাদের আমরা এডুকেশন অ্যাওয়ার্ড দিচ্ছি। এখানে প্রায় কুড়িটা মতো বাচ্চা আমাদের এডুকেশন প্রাইজ পাচ্ছে। তার সঙ্গে আছে ইন্টারন্যাশনাল ন্যাশনাল টুর্নামেন্ট যারা খেলতে গিয়েছিলো সেসব বাচ্চাদেরকেও আমরা ফেলিসিয়েট করছি। তার সঙ্গে আছে ডোজো, যারা মানে ডোজোতে যারা ডেলি মানে ক্লাস করে, যারা অ্যাবসেন্ট হয় না, সেই সমস্ত বাচ্চাদেরকে বেস্ট অ্যাটেন্ডেন্স প্রাইজ দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে আছে রেফারেন্স অ্যাওয়ার্ড। আর মানে বেসিক্যালি আজকে মানে প্রাইজের ছড়াছড়ি দেখাই যাচ্ছে এখানে। বাচ্চারা কী হয়, এতে প্রচুরভাবে ইন্সপায়ার হয়। তারা যেভাবে ক্লাসটা মানে করে তার থেকে আরও বেশি উৎসাহিত হয়ে ক্লাসগুলো আরও বেটার করে এবং কম্পিটিশানগুলো যাওয়ার জন্য আরও উৎসাহিত হয়। ব্যাস।
ন্যাশনাল কোথায় হয়েছিল?
আমাদের ন্যাশনাল হয়েছিল দার্জিলিং, দার্জিলিং হচ্ছে আপনার ভানুভবনে।
ইন্টারন্যাশনাল?
ইন্টারন্যাশনাল হয়েছিল আমাদের দীঘা জাহাজবাড়িতে।
কতজন বাচ্চা আজকে এখানে এসেছে? বাচ্চা
এখানে প্রায় ফিফটি থেকে সিক্সটি বাচ্চা প্রেজেন্ট আছে, কিন্তু ন্যাশনাল টুর্নামেন্ট যারা খেলতে গিয়েছিলো সেখানে হচ্ছে দশজন আর ইন্টারন্যাশনাল হচ্ছে তেরো জন। তো তেরো জনের মধ্যে তেরো জনই সাকসেস, ম্যাক্সিমামটাই গোল্ড। তার মধ্যে তিনজন চ্যাম্পিয়ন হয়েছে, দুজন গার্ল এবং একজন বয়েজ, তিনটেতেই ফার্স্ট হয়েছে।
এখানে আজকে গেস্ট হিসেবে কারা ছিল?
হ্যাঁ, এখানে আজকে গেস্ট হিসাবে ছিলেন মিস্টার গির্জাশঙ্কর গুপ্তা। মানে এটা হচ্ছে গুপ্তা হল, ওনার হলেই আমরা প্র্যাকটিস করাই। উনি প্রচুরভাবে সাপোর্ট করেন আমাদের এবং বাচ্চাদের খুবভাবে উৎসাহিত করেন। আর এখানে উপস্থিত ছিলেন বিপিন ঘোষ, উনি একজন এলআইসি এজেন্ট, উনিও বাচ্চাদের খুব ভালোভাবে সাপোর্ট করেন, কারণ তিনি তরুণ সংঘ ভলিবল গ্রাউন্ডের মেম্বার। আমরা তরুণ সংঘ ভলিবল গ্রাউন্ডে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাই, যেহেতু উনি দেখেন, উনি খুবভাবে বাচ্চাদেরকে ইন্সপায়ার করেন। আর আমাদের প্রেজেন্ট ছিলেন সিহান লালু সেন্সি, উনিও তো উনি এসেছেন কলকাতা থেকে। বাচ্চাদের আজকে একটা সেমিনারের মাধ্যমে বাচ্চাদের অনেকটাই প্র্যাকটিস করালেন।
আজ তবে এই পর্যন্ত। আজকের সংবাদ এখানেই শেষ করলাম। নমস্কার।